দেখানোর চেষ্টা করে যে ফায়ার সার্ভিসের যে বর্তমানে কি পরিমাণ পানি আছে ও দৌকা, তারা সর্বদা কিন্তু মানুষের সেবায় নিয়োজিত থাকেন। এমনকি এখন বাজে রাত্রে প্রায় অনেকটাই বাজে গেছে রাত্রে। আমরা দেখার চেষ্টা করি আর ও দৌকা ফায়ার সার্ভিস স্টেশনও কি পরিমাণ পানি আছে। যে যেখান থেকে আসুন এই মুহূর্তে আপনারা প্রত্যেকের ধন্যবাদ জানাই মায়ার ভাই বোন হল যে সিলেট নগরীর বিভিন্ন জায়গার তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করি, মানুষের সুখ দুঃখ, মানুষের অর্ধেক গাড়ি পানির মাঝে, অর্ধেক গাড়ি শুকনার মাঝে, প্রচুর পরিমাণ পানি আছে। এই প্রচুর পরিমাণ পানির মাঝে কিন্তু অনেক সময় সাপ হইয়া কিন্তু উঁচা স্থান অর্থাৎ গাড়ির মাঝে ঢুকতে পারে। এর গাড়িগুলা কিন্তু তারা নিরাপদ উঁচা স্থান নিয়ে রাস্তা অর্থাৎ ফাঁকা রাস্তার উপরে দেখতে পাই না। যারা আসলে মানুষের দুর্যোগপূর্ণ সময়ে বিপদ আপদে যারা সর্বপ্রথম যারা আসলে ছুটিয়া যায়, নিজের আত্মীয় স্বজন থাকিও কিন্তু যারা যারা আগে যান এই ফায়ার সার্ভিসের মানুষজন কিন্তু তারা নিজে তারা কিন্তু এই জালটা মেরামত করা ঠিকঠাক করা আমরা দেখতাম পাইলাম। এবং কি পিছনের সাইটের যে বর্তমান পরিস্থিতি সেটা কিন্তু আমরা আপনারা দেখার চেষ্টা করবো। এই মুহূর্তে যে যারা আসলে আমরা এই মহানগরীর বা এই মানুষ অঞ্চলের মানুষের জানমাল নিরাপদ রাখার লাগি তারা জীবন বাজি রাখুন, সেই মানুষগুলা কিন্তু আজকে আসেন পানির মাঝে বন্দি দেখতে পাইরা। নৌকা এখান থেকে তারা যদি তারা রুমও যাইতে হয় প্রায় আঁটু পানি ভাঙ্গে যাওয়া লাগে। আমি কিন্তু এই মুহূর্তে আছি আঁটু পানির মাঝে, আমি আছি এই মুহূর্তে আঁটু পানির মাঝে আছি ও নৌকা। এবং আমি যত আমরা এবারে নামলাম ততই কিন্তু পানির পরিমাণ বেশি বৃদ্ধি পার দেখতে পাইরা। আর এই যে ঝড় বৃষ্টি এবং কি পাহাড়ি ডলর সৃষ্ট বন্যা যেটা হয়েছে গত 5 দিন থেকে কিন্তু সর্বপ্রথম ওই সিলেটের ফায়ার সার্ভিস স্টেশন তালতলাত এই ঝড় বৃষ্টি এবং কি ডলর পানির কিন্তু আঘাত আনে। এখন পর্যন্ত সেটি এখানে অব্যাহত আছে এমনটাই দেখতে পারা। যে এই পানিটা নামতে কতদিন সময় যাইব এখন আপনারা বুঝতে পারা। ইতিমধ্যে সুরমা নদীর পানি ইতিমধ্যে প্রায় আজকে দিনের মাঝে কিন্তু প্রায় 4 ইঞ্চি পানি কমছিল, আর এখন পর্যন্ত এই ফায়ার সার্ভিস স্টেশনের পানি কিন্তু এখন তো কমছে না দেখতে পাই। এখন কি গতকালকে রাত্র কিন্তু এই রুমের ভিতরে পানি উঠছিল, আজকে যদিও 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পানি কমছে, যার ফলে কিন্তু এখন পর্যন্ত আমরা আপনারা দেখার চেষ্টা করলাম এই জায়গাটার এই ফায়ার সার্ভিসের এই স্টেশনের তালতলার জায়গাটারে আসলে বর্তমানে সময় উপযোগী দাবি আসলে এটারে কিন্তু উঁচা করার লাগি নিচের যে ফ্লোরটা আছে এবং কি উঁচু একটা জায়গা কিন্তু সেটারে স্থানান্তর করা এটাও কিন্তু সময়ের দাবি আপনারা জানেন। ইতিমধ্যে নগরীর অনেক মানুষের তথ্য মতে যে তারা জানান যে যারা আমরা জীবনের নর্মাল নিরাপত্তা রক্ষা করেন তারা যদি আগে সর্বপ্রথম নিরাপদ স্থান নেওয়া না হয় তাহলে তারা মানুষের জানমালের কিভাবে নিরাপত্তা দিবা। জেনারেটরের সামনের অংশ আনা হয়েছে কিন্তু পিছনে পানি কিন্তু আছে, কোমর পানি আছে, পিছনে কিন্তু কোমর পানি আছে। আর দেখতে হয় আল্লাহ পাকে হেফাজত ফায়ার সার্ভিসের কর্মীরা যারা আছেন আসলে এখানে যুবক তাকে লাগাইয়া মুরব্বিয়ান সহ অনেক ফায়ার সার্ভিসের কর্মীরা আছেন। ও দৌকা বেলচা দিয়া অলতা বেলচা দিয়া দেখতে হয় ভিতর তাকিয়া তারা কিন্তু পানি হিসিয়া কিন্তু তারা বর্তমানে তারা এখানে জীবনযাপন করা দেখতে পাইরা। এমনকি এই যে পানিটা আসলে দেখতে পাইরা বর্তমান পরিস্থিতি আসলে এই অবস্থা তারা বর্তমানে কেন জীবনযাপন অতিবাহিত সহ খাবার দাবার সব কিছু তারা কিন্তু এখান থেকে কার্যক্রম করা দেখতে পাইরা। তো যাই হোক মায়ার ভাই বোন হল, সময়ের দাবি এবং নগরীর অনেক মানুষের দাবি আসলে হয়তো এই জায়গাটারে উঁচু করা বা ভবনটারে নতুন করে তৈরি করিয়া নতুন করে উঁচা করিয়া এখানে নির্মাণ করা, নতুবা সিলেট নগরীর উঁচু কোনো স্থানে তাদের এই ফায়ার সার্ভিস স্টেশনটারে স্থানান্তর করা, এইটা কিন্তু নগরবাসীর দাবি। তো যে আর কত পর্যন্ত পানি আছিল চাচা? ও ধোকা, অর্থাৎ পানিটা কি 2 ইঞ্চি উপরে তারা কিন্তু অবস্থান করছিল কালকে রাত্রে, অর্থাৎ তারা তো ঘুমাইন কম, এর বাদে কিন্তু যে সময় পরিশ্রম করিয়া আওয়ার পরে যে একটু সময় তারা রেস্ট লইতা, এই রেস্ট লওয়ার যে মাঝে 2 ইঞ্চি পানির উপরে তারা কিন্তু অবস্থান করছিল। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু জোর বৃষ্টি নেওয়ার কারণে সকাল 6টা থেকে এখন পর্যন্ত জোর বৃষ্টি নেওয়ার কারণে পানিটা কিছু নামছে, আর এখন পর্যন্ত ও দৌকা এই চাচাই কিন্তু পানি হিসিয়া তাই রুম থেকে কন্টিনিউ ফেলাইতে আসেন, কন্টিনিউ পানি হিসিয়া ফেলাইরা দেখতে পাইরা, অর্থাৎ তারা কতটুকু মানবিক জীবনযাপন করা বর্তমানে ফায়ার সার্ভিস স্টেশনের মানুষজন।